জুলাই বিপ্লবের ঘোষণাপত্র ঘিরে জনপ্রত্যাশা জানতে ছয় থেকে এগারোই জানুয়ারি গণসংযোগ, মিলেছে রাজনৈতিক দলগুলোর ইতিবাচক সাড়া।
ঐক্যবদ্ধভাবে কিভাবে প্রোক্লেমেশন বা ঘোষণাপত্র জনগণের সামনে নিয়ে আসতে হয় সে বিষয়ে কঠোর কোনো কর্মসূচির দিকে যাব।
মানুষের যে আশা আকাঙ্ক্ষা রয়েছে সেটি কি বিষয়ে তারা কি দেখতে চায় এই প্রোক্লেমেশনে, সেটির প্রতিফলনের জন্য আমরা মানুষের কাছে আমরা আমাদের জায়গা থেকে ছুটে যেতে চাই।
দেশ পরিচালনা আর সড়কে শৃঙ্খলা রক্ষায় অন্তর্বর্তী সরকারের মার্ক জিরো, মন্তব্য অধ্যাপক রুবায়েতের। গেল বছর দুর্ঘটনায় সাড়ে আট হাজারের বেশি মৃত্যু। রাজধানীর আদাবরে পঁয়তাল্লিশ ভরি স্বর্ণ লুট, জড়িত দুই কিশোরকে গ্রেপ্তার, উদ্ধার বত্রিশ ভরি আর নগদ সাতাশ হাজার টাকা। আগামী সপ্তাহেই বাড়বে শীতের তীব্রতা, উত্তর ও উত্তর পূর্বাঞ্চলে বইবে মাঝারি শৈত্যপ্রবাহ, জানালো আবহাওয়া অফিস। আজ সূর্যের দেখা মেলায় স্বস্তি। আমন্ত্রণ যমুনা নিউজে, আপনাদের সাথে আছি আমি শাওন দত্ত। এতক্ষণ শিরোনাম দেখছিলেন। জুলাই বিপ্লবের ঘোষণাপত্র সামনে রেখে ছয় থেকে এগারোই জানুয়ারি সারা দেশে জনসংযোগ করবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি। দুপুরে বাংলা মোটরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কার্যালয়ে যৌথ সংবাদ সম্মেলনে এই কর্মসূচি ঘোষণা করা হয়। এ সময়ের মধ্যে ঘোষণাপত্র তৈরিতে সরকার কার্যকর উদ্যোগ না নিলে কঠোর আন্দোলনের ঘোষণা দেন সংগঠন দুটির নেতারা।
ছয় মাস হতে চলেছে, কিন্তু এখনও পূরণ হয়নি জুলাই গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা। এ নিয়ে অসন্তোষ জানিয়ে নিজ উদ্যোগেই জুলাই আন্দোলনের ঘোষণাপত্র তৈরির উদ্যোগ নেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি। যদিও পরে সরকারি উদ্যোগে এ ঘোষণাপত্র তৈরির আশ্বাসে এ সিদ্ধান্ত থেকে সরে আসে সংগঠন দুটি। একত্রিশ ডিসেম্বর কেন্দ্রীয় শহীদ মিনার থেকে এজন্য সরকারকে পনেরো দিনের সময় বেঁধে দেন তারা।
আমাদের এই জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র জারি করতে হবে।
সকালে সংগঠন দুটির যৌথ সংবাদ সম্মেলনে বলা হয়, এই ঘোষণাপত্রের পক্ষে জনমত গঠনে সারা দেশের জেলা, উপজেলা, গ্রামে গঞ্জে যাবেন তারা।
আমরা কর্মসূচি ঘোষণা করছি যেখানে আমরা মানুষের কাছে লিফলেট বিতরণ করব, আমরা সমাবেশ করব, এবং বিভিন্ন মাত্রার জনসংযোগ করব, কারণ এই প্রোক্লেমেশন অফ রেভলিউশনে আশা আকাঙ্ক্ষা, মানুষের যে আশা আকাঙ্ক্ষা রয়েছে সেটি কি বিষয়ে তারা কি দেখতে চায় এই প্রোক্লেমেশনে, সেটির প্রতিফলনের জন্য আমরা মানুষের কাছে আমরা আমাদের জায়গা থেকে ছুটে যেতে চাই।
আশ্বাস দিলেও ঘোষণাপত্র তৈরিতে এখনও সরকারের কার্যকর উদ্যোগ নেই বলে হতাশার কথা জানানো হয় সংবাদ সম্মেলনে। যথাযথ পদক্ষেপ না দেখলে ছাত্র শ্রমিক জনতাকে নিয়ে আবারও কঠোর আন্দোলন গড়ে তোলার কথা বলেন নেতারা।
আগামী কয়েকদিনের মধ্যে কার্যত কোনো দৃশ্য উদ্যোগ না দেখি আমরা সরকারকে সেখানে আরও জোর দাবি এবং মাঠ থেকে জনগণকে সাথে নিয়ে ঐক্যবদ্ধভাবে কিভাবে প্রোক্লেমেশন বা ঘোষণাপত্র জনগণের সামনে নিয়ে আসতে হয় সে বিষয়ে কঠোর কোনো কর্মসূচির দিকে যাব।
দৃষ্টিভঙ্গির পার্থক্য থাকলেও ঘোষণাপত্র নিয়ে রাজনৈতিক দলগুলোর সাথে কোনো দ্বিমত নেই বলে দাবি করেন নাসির উদ্দিন পাটোয়ারী।
আমরা সবার সাথে কথা বলেছি, তবে প্রোক্লেমেশন নিয়ে কারো কোনো দ্বিমত নাই, হয়তো দৃষ্টিভঙ্গিগত অথবা কোনো শাব্দিক চয়নে কিছু পার্থক্য রয়েছে, এগুলো অলরেডি আমরা সলভ করতে পেরেছি এবং আমরা ড্রাফটিংটা ফাইনালের একদম শেষ পর্যায়ে অতি দ্রুতই আমরা আমরা যে কোনো সময় সরকারের উদ্যোগ অথবা সরকার যদি আমাদের আহ্বান করে আমরা বসতে প্রস্তুত।
সংবাদ সম্মেলনে গণপরিষদ নির্বাচনের দাবি তোলেন সংগঠনের নেতারা। তাদের মতে গণপরিষদ এবং জাতীয় সংসদ নির্বাচন একই সাথে হতে পারে।
পার্লামেন্টারি ইলেকশন এবং গণপরিষদ একসাথে হতে পারে, এটা কোনো কোনটা কন্ট্রাডিক্টরি না। তবে আমাদের আহত এবং যারা শহীদ হয়েছেন তারা যে জন্য রক্ত দিয়েছিলেন, ইতিহাসের অন্যতম একটি অধ্যায় এই।
আরিফুর রহমান সবুজ, যমুনা নিউজ, ঢাকা।
দু হাজার চব্বিশ সালে সড়ক দুর্ঘটনায় দেশে প্রতিদিন গড়ে তেইশ জনের মৃত্যু হয়েছে। এক বছরে সেই সংখ্যা দাঁড়িয়েছে আট হাজার পাঁচশো তেতাল্লিশ জনে। সংবাদ সম্মেলনে এসব তথ্য তুলে ধরেছে যাত্রী কল্যাণ সমিতি। সংগঠনটি জানায়, দুর্ঘটনায় আক্রান্ত যানবাহনের শীর্ষে রয়েছে মোটরসাইকেল। গেল বছর শুধু মোটরসাইকেল দুর্ঘটনায় প্রাণ গেছে দু হাজার পাঁচশো সত্তর জনের। বিশেষজ্ঞদের অভিমত, দুর্ঘটনা কমাতে এখনই কার্যকর পদক্ষেপ না নিলে দীর্ঘ হবে মৃত্যুর মিছিল।
সড়ক দুর্ঘটনায় স্বজন হারানোর এমন কান্না আমাদের কাছে নিয়মিত। এই চিত্র যারা দেখছেন তাদের কাছে মৃতদেহ হয়তো একটি সংখ্যা মাত্র। তবে সড়কে বেপরোয়া আচরণের কারণে যারা ভুক্তভোগী তাদের পরিবারই এর যন্ত্রণা টের পান। যাত্রী কল্যাণ সমিতির হিসেবে দুই হাজার চব্বিশ সালে সড়ক দুর্ঘটনা ঘটেছে ছয় হাজার তিনশত উনষাটটি। এতে নিহত হয়েছেন আট হাজার পাঁচশত তেতাল্লিশ জন আর আহতের সংখ্যা বারো হাজার ছয়শোর বেশি।
তাদের দায়িত্ব সম্পর্কে
সংগঠনটির পক্ষ থেকে জানানো হয়, দুর্ঘটনায় আহত এবং নিহতের প্রকৃত সংখ্যা আরও অনেক বেশি। শুধুমাত্র গণমাধ্যমের তথ্য বিশ্লেষণ করেই তারা এমন চিত্র তৈরি করেছেন।
আমরা সরকারকে বলতে চাই, সড়ক দুর্ঘটনা প্রকৌশলগত ত্রুটির কারণে ঘটে থাকে, সমাধানও প্রকৌশলগত হওয়া জরুরি।
বিগত আওয়ামী লীগ সরকার বিরোধী দল দমনের ভাষায় রাজনৈতিক বক্তব্য দিয়ে সড়ক দুর্ঘটনা কমানোর চেষ্টা করেছে। বর্তমান অন্তর্বর্তী সরকারের কাছে দাবি, সড়ক দুর্ঘটনা ভয়াবহ ছোবল থেকে দেশকে বাঁচান, দেশের মানুষকে বাঁচান।
রিপোর্ট বিশ্লেষণ করলে দেখা যায়, দুর্ঘটনায় আক্রান্ত যানবাহনের মাঝে ব্যাটারি রিকশা, বাস ও ট্রাক অন্যতম। দুই হাজার তেইশ সালের হিসেবে দুই হাজার চব্বিশ সালে মোট দুর্ঘটনা দেড় শতাংশ বৃদ্ধি পেয়েছে। মোট দুর্ঘটনার অর্ধেকের বেশি ঘটেছে বাস, ট্রাক ও লরি চাপায়। আঞ্চলিক সড়কে এই ঘটনা ঘটেছে অটোরিকশা ও মোটরসাইকেল চাপায়। বরাবরের মতোই দুই হাজার চব্বিশ সালেও মোট দুর্ঘটনার প্রায় সাঁইত্রিশ শতাংশ ভুক্তভোগী মোটরসাইকেল আরোহী, যার ফলে নিহত হয়েছে আড়াই হাজারের বেশি মানুষ।
কেবল সংখ্যা মনে হয়, এগুলা কিন্তু
দুর্ঘটনার এই সংখ্যাকে গুরুত্ব না দিলে আগামীতে সড়কে মৃত্যুর মিছিল আরও বাড়বে বলে শঙ্কা বিশেষজ্ঞদের।
টোটাল ছয় মাসের এই সরকারের একটা ক্যাওস। প্রেস সেক্রেটারি বলেছেন নব্বই ভাগ সফল হয়েছে, আমি তো বলি এটা জিরো সফল। এই তত্ত্বাবধায়ক সরকার যেটা আছে এই পরিবহন সেক্টরে, জীবনযাত্রার মান উন্নয়নে, জিনিসের দ্রব্যমূল্যের জায়গাতে এবং আইন শৃঙ্খলার দিক থেকে একশোর মধ্যে শূন্য নাম্বার, আমি মাস্টার নাম্বার দিতে পছন্দ করি, শূন্য নাম্বারও তো পাচ্ছে না তারা।
সড়ক ছাড়াও দুই হাজার চব্বিশ সালে রেল ও নৌ দুর্ঘটনায় নিহত হয়েছে ছয়শত চুরানব্বই জন।
এই নতুন বছরে আমরা এভাবে আর সড়ক দুর্ঘটনার
ভাস্কর ভাদুরী, যমুনা নিউজ, ঢাকা।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে দায়েরকৃত চাঁদাবাজির চারটি মামলা বাতিল করে দেয়া হাইকোর্টের রায়ের বিরুদ্ধে লিভ টু আপিল করেছে রাষ্ট্রপক্ষ। রোববার আপিল বিভাগে রাষ্ট্রপক্ষের এসব আবেদন শুনানির জন্য কার্যতালিকায় অন্তর্ভুক্ত করা হবে। জ্যেষ্ঠ বিচারপতি মোহাম্মদ আশফাকুল ইসলামের নেতৃত্বাধীন আপিল বিভাগের চার বিচারপতির বেঞ্চে এসব আবেদনের উপর শুনানি হবে। আবেদনে রাষ্ট্রপক্ষ বলেছে, মামলা বাতিল করে হাইকোর্ট যে রায় দিয়েছেন তা সঠিক হয়নি। গত তেইশ অক্টোবর বিচারপতি এ কে মাসাদুজ্জামান ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের দ্বৈত হাইকোর্ট বেঞ্চ তারেক রহমানের বিরুদ্ধে দায়েরকৃত চারটি মামলা বাতিল করে রায় দেন। দু হাজার সাত সালে বিভিন্ন ব্যক্তি বাদী হয়ে গুলশান, কাফরুল, শাহবাগ ও ধানমন্ডি থানায় চাঁদাবাজির অভিযোগে তারেক রহমানের বিরুদ্ধে এসব মামলা করেন। যে ট্রাইব্যুনালে সালাউদ্দিন কাদের চৌধুরীকে জুডিশিয়াল হত্যার নির্দেশ দেওয়া হয়েছিল, সেখানেই পলাতক শেখ হাসিনার বিচার করা হোক, এই আহ্বান জানিয়েছেন কেন্দ্রীয় বিএনপির ভাইস চেয়ারম্যান সাবেক সংসদ সদস্য গিয়াসউদ্দিন কাদের চৌধুরী। বিকালে চট্টগ্রামের রাউজান ডাবুয়া ইউনিয়ন বিএনপি যুবদল, ছাত্রদল ও অঙ্গ সংগঠনের উদ্যোগে ছিল জনসভা। হিংলা মৌছা শাহ বিদ্যালয়ের মাঠের ওই অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এই কথা বলেন তিনি। তিনি জানান, তারেক রহমানের একত্রিশ দফা প্রস্তাব বাস্তববাদী, এই প্রস্তাব বাস্তবায়ন হলে দেশ এগিয়ে যাবে। অনুষ্ঠান শেষে কয়েকশো নারী পুরুষের মাঝে শীত বস্ত্র বিতরণ করা হয়। সভায় উপজেলা বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতারা উপস্থিত ছিলেন।
প্রথম পর্বের বিশ্ব ইজতেমা একত্রিশ জানুয়ারি থেকে শুরু হয়ে দুই ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। একথা জানিয়ে সাদপন্থীদের দ্বিতীয় পর্বের ইজতেমা করতে না দিতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন মাওলানা মামুনুল হক। দুপুরে কাকরাইল মসজিদ প্রাঙ্গণে শুরাই নেজাম আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। মামুনুল হক আরও বলেন, দু হাজার আঠারো সালেও অতর্কিত হামলা চালিয়ে হত্যা ও পাঁচ হাজারের বেশি সাথীদের আহত করা হয়েছিল। সাদপন্থীদের সেই হামলায় ছোট ছোট বাচ্চারাও মুক্তি পায়নি। সেই ঘটনা যথাযথ বিচার হলে দু হাজার চব্বিশ সালে হামলার ঘটনা ঘটত না। তাই সাদপন্থীদের এই হামলার বিচার না হওয়া পর্যন্ত তাদের তাবলিগের সব ধরনের কাজ থেকে বিরত রাখার দাবি জানান হেফাজত নেতা। তাবলিগ জামাতের মুরব্বীরা বলেন, সতেরোই ডিসেম্বরের ঘটনা প্রমাণ করে এতে আন্তর্জাতিক ও অভ্যন্তরীণ অপশক্তির যোগসাজশ রয়েছে। তাই সাদপন্থীদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা না নিলে শুধু তাবলিগের কাজই নয়, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটতে পারে।
সাদপন্থীদের সাথে বাংলাদেশ বিরোধী আন্তর্জাতিক ও অভ্যন্তরীণ অপশক্তির যোগ সাজস রয়েছে। তাই তাদের বিরুদ্ধে যথাযথ পদক্ষেপ গ্রহণ করা না হলে শুধু তাবলীগের কাজই নয়, বাংলাদেশ বাংলাদেশের নিরাপত্তা বিপন্ন হওয়ার আশঙ্কা রয়েছে।
একত্রিশে জানুয়ারি থেকে প্রথম পর্বের ইজতেমা হচ্ছে ইনশাআল্লাহ। দ্বিতীয় পর্বের যে ঘোষণাটা ছিল সেই ঘোষণার বিষয়ে তো আমাদের সতেরোই ডিসেম্বরের হত্যাকাণ্ডের পরে পরিস্থিতি পাল্টে গেছে। সাধারণ নিরীহ মুসল্লিদের রক্তে রঞ্জিত হয়েছে, তাদের আসলে সেখানে ইজতেমা করার নৈতিক কোনো অধিকার থাকে না।
খুনি শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে পুরো বাংলাদেশের মানুষের সেন্টিমেন্টের বিরুদ্ধে অবস্থান নিয়েছে ভারত, এই মন্তব্য করেছেন জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম। দুপুরে চট্টগ্রামের পোলো গ্রাউন্ড মাঠে ইসলামী আন্দোলন বাংলাদেশের উদ্যোগে এই সেমিনার হয়, যার প্রতিপাদ্য ছিল ভারতের রাজনৈতিক ও সাংস্কৃতিক আধিপত্য প্রতিরোধে চট্টগ্রামের আঞ্চলিক সমস্যা ও জাতীয় ঐক্যের প্রয়োজনীয়তা। সার্জিস বলেন, ষোলো বছরে আওয়ামী লীগ বাংলাদেশের মনিবের কাতারে নিয়ে গেছে ভারতকে, তবে আধিপত্যবাদী আচরণ বহাল থাকলে দেশটির সাথে সম্পর্ক স্থায়ী হবে না উল্লেখ করেন সার্জিস।
একাত্তর পরবর্তী সময়ে কিভাবে স্পেশালি ওই বাহাত্তরের শুরুর দিকে ভারতের ওই সৈন্যরা আমার দেশ এক কথায় লুটপাট করেছে। আমার দেশের যখন যেই ঘরে ঢোকার ইচ্ছা হয়েছে ঢুকেছে, আমার যে মা বোনকে ছুঁয়ে দেখতে চেয়েছে ছুঁয়ে দেখেছে, সম্ভ্রমের হানি ঘটিয়েছে। এই কথাগুলো বাংলাদেশের সামনে, মানুষের সামনে আসা উচিত।
সংস্কার ছাড়া যেমন নির্বাচন হবে না, তেমনি নির্বাচন ছাড়াও অনেক সংস্কার হবে না, এই মন্তব্য করেছেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি। সবার সাথে আলোচনা করে দ্রুত নির্বাচনের সময়সীমা নির্ধারণেরও আহ্বান জানান তিনি।
বাংলাদেশে আর কোনো ষড়যন্ত্রমূলক রাজনীতি বাস্তবায়ন হতে দেওয়া যাবে না। অন্তর্বর্তী সরকারকে সমস্ত শক্তির মধ্যে এই জায়গা নিশ্চিত করতে হবে। একটা সংস্কার ছাড়া যেমন নির্বাচন হবে না, তেমনি অনেক সংস্কার আছে যেটা নির্বাচন ছাড়া সম্পন্ন করা যাবে না।
রাজনীতি সম্পর্কে যে জাতি যত বেশি সচেতন তারা তত বেশি উন্নতি করতে পারে, আর রাজনৈতিক দলগুলোর উন্নয়ন হলেই এগিয়ে যাবে দেশ। জুলাই হত্যাকাণ্ডের দায়ে আওয়ামী লীগের রাজনৈতিক ও সামাজিক পরাজয় শীর্ষক ছায়া সংসদে এই মন্তব্য করেন বাংলা একাডেমির সভাপতি অধ্যাপক আবুল কাশিম ফজলুল হক। ডিবেট ফর ডেমোক্রেসির আয়োজনে Bangladesh University of Business and টেকনোলজিকে হারিয়ে বিজয়ী হন B G M A University of Fashion and টেকনোলজির বিতার্কিকরা।
জুলাই হত্যাকাণ্ডের দায়ে আওয়ামী লীগের রাজনীতি ও সামাজিক পরাজয় নিয়ে ছিল বিতর্ক, যাতে পাল্টাপাল্টি যুক্তিতর্ক তুলে ধরেন অংশগ্রহণকারী দুই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা।
নোংরা রাজনৈতিক প্র্যাকটিস মাননীয় স্পিকার।
পরাজয়ের পর একটা প্রধানমন্ত্রীকে সেফ এক্সিট কেন নিতে হয়?
প্রধান অতিথি ছিলেন বাংলা একাডেমির সভাপতি, সমাজ বিশ্লেষক ও রাষ্ট্রচিন্তক অধ্যাপক আবুল কাশেম ফজলুল হক। বলেন, দ্রুত বিচার করা না গেলে বিচার বিভাগের উপর থেকে আস্থা হারাবে জনগণ।
যদি অপরাধের বিচার, খুন খারাপের বিচার অল্প সময়ের মধ্যে না হয়, জেনারেশনের পর জেনারেশন চলে যায়, তাহলে তো সেই বিচারের যে কল্যাণকর দিক সেটা জনজীবনে, জাতীয় জীবনে, রাষ্ট্রীয় জীবনে হয় না। বিচার এর জন্য যে আইন কানুন, তার মধ্যেও সংস্কারের প্রয়োজন আছে।
ডিবেট ফর ডেমোক্রেসির চেয়ারম্যান বলেন, যারা নির্বাচন ব্যবস্থা, সংবিধান, বিচার ব্যবস্থা, প্রশাসন ও আর্থিক খাতসহ সাংবিধানিক প্রতিষ্ঠানকে ধ্বংস করেছে, তারা ইতিহাসের আস্তাকুঁড়ে নিক্ষিপ্ত হয়েছে।
শেখ হাসিনার এই হত্যাযজ্ঞের কালো দাগ বাংলাদেশ থেকে কেউ কোনোদিন মুছতে পারবে না। এই রক্তের দাগ কেউ বাংলাদেশ থেকে মুছতে পারবে না। এই দুই হাজার শহীদদের যে স্মৃতিস্তম্ভ তৈরি হবে, সেই স্মৃতিস্তম্ভের প্রতি মানুষের শ্রদ্ধাবোধ বাড়তেই থাকবে এবং পতিত সরকারের প্রতি মানুষের ঘৃণা আরও বেশি জন্মাতেই থাকবে।
ছায়া সংসদে বিজয়ী হয়েছে B G M A University of Fashion and Technology. Redwan Ahmed, Jamuna news, Dhaka.
রাজধানীর আদাবরে একটি বাসার লকার ভেঙে পঁয়তাল্লিশ ভরি স্বর্ণ লুট হয়। শনিবারই স্বর্ণালঙ্কারের মধ্যে বত্রিশ ভরি উদ্ধার করেছে পুলিশ। এ সময় দুজনকে গ্রেপ্তার করা হয়, তারা অপ্রাপ্তবয়স্ক।
আদাবর ষোলো নম্বর রোডের এই বাসার লকার ভেঙে পঁয়তাল্লিশ ভরি স্বর্ণ লুট হয়। এ ঘটনায় ভুক্তভোগী বাদী হয়ে থানায় মামলা করলে চুরির সাথে জড়িত দুজনকে গ্রেপ্তার করে পুলিশ। পরে জানা যায়, গ্রেপ্তারকৃত কিশোর মাহিন বাদী বাবলি সরকারের ভাতিজা। তাকে সহযোগিতা করে তার বন্ধু রেহান। দুজনই অপ্রাপ্তবয়স্ক। মাহিন পরিবারের সাথেই ওই বাসাতেই থাকতো, জানান প্রতিবেশীরা।
তার ভাইস্তে ওই তার ভাই বউ আর ওর বন্ধু বান্ধব আসিল, গিয়ে সাত করে নিয়ে এসে তালা ভেঙে নিছে।
পুলিশ এসে দিয়ে গেছে, খোঁজ করছে, রুমের ভিতরে ই করছে, ধরে নিয়ে গেছে। এই
আদাবর থানার ওসি জানান, রোমাঞ্চ আর দামি মোবাইল ফোন কেনার লোভ থেকেই এই পরিকল্পনা। মাহিন তার ফুফুর বাসা ফাঁকা পেয়ে বন্ধুকে নিয়ে ঘটায় চুরির মতো অপরাধ।
দু বন্ধু মিলেই প্ল্যান করে, তো হঠাৎ সেদিন বাদীর অনুপস্থিতি পেয়ে সেটা সুযোগটা কাজে লাগিয়েছে আর কি। ছোট বয়স তো, তারা টাকা দিয়ে অনেক কিছুই করবে। দরজা লকার তারা প্রথমে ভাঙে, তারপরে ভিতরে ঢুকে যে ওয়ার্ড্রপের মধ্যে ছিল সে ওয়ার্ড্রপের লকারও তারা ভাঙে, ভেঙে এটা তারা ইয়ে করে আর কি।
পঁয়তাল্লিশ ভরির মধ্যে বত্রিশ ভরি সোনা উদ্ধার হয়েছে জানায় পুলিশ। সাথে উদ্ধার করা হয় সাতাশি হাজার টাকাও।
বাদীর তথ্য ছিল পঁয়তাল্লিশ ভরি অনুমান অনুমান পঁয়তাল্লিশ ভরি স্বর্ণ এবং বারো ভরি রৌপ্য তার মিসিং ছিল। তো সেখান থেকে আমরা বত্রিশ ভরি স্বর্ণ এবং দশ ভরি রৌপ্য উদ্ধার করি।
গেল আঠাশ বা তিরিশ তারিখের মধ্যে তারা এই চুরির ঘটনা ঘটিয়েছে জানায় পুলিশ। রাব্বি সিদ্দিকী, যমুনা নিউজ, ঢাকা।
জানুয়ারির দ্বিতীয় সপ্তাহে বাড়বে শীতের তীব্রতা। এ সময় দেশের উত্তর ও উত্তর পূর্বাঞ্চলে বইবে মাঝারি শৈত্যপ্রবাহ। চলতি সপ্তাহে বৃষ্টিপাতের পর তাপমাত্রা কমতে থাকবে। কুয়াশা, ধুলা আর ধোঁয়ায় রাজধানীর দৃষ্টিসীমা কম থাকবে শীতে। আজ সূর্যের দেখা মেলায় নাগরিক জীবনে এসেছে কিছুটা স্বস্তি। শাকিল হাসানের রিপোর্ট।
শীত, গ্রীষ্ম, বর্ষা যাই হোক না কেন রাজধানীর জীবন থামে না। এখানে জীবনের ভার বইতে হয় সবাইকেই। জীবন সংগ্রামে তবুও খানিকটা স্বস্তি দেয় শীতের ঠান্ডা পরিবেশ। সকালে মিঠে রোদে নাগরিক একটু দম নেয়। নগরের উদ্যানে পাতাদের সাথে দেখা হয় সূর্যের। গায়ে রোদ মেখে হাঁটতে বের হয় নাগরিক। পানকৌড়ি লেকের পানিতে গা ডুবিয়ে নেয় শীতের ছোঁয়া বাঁচিয়ে। মানুষের মতো পাখিরাও অনুভব করে শীতের ভিন্ন আমেজ। চিরচেনা গ্রাম থেকে শহরের পরিবেশ বেশ অন্যরকম শীতে, তবুও গ্রাম রয়ে যায় নাগরিকের স্মৃতিপটে।
কুয়াশা ভালো লাগে, শীতের সময় হাঁটতে চলতে ফিরতে ভালো লাগে, গরমে যেটা উপভোগ করতে পারি না।
এই শীতের মধ্যে একটু আলাদা ফিল আসে শহরের মধ্যে, একটু ডিফারেন্ট টাইপের, যেমন পিঠাপুলি উৎসব, এগুলো শহরের মধ্যে উচিত হয়ে থাকে। যে গ্রামে দৃশ্য একদম আলাদা।
আমরা যারা ওয়ার্কিং থাকি তারা তো আরও বেশি শীতটা পায় না ওইভাবে। তো আজকে আমরা একটু উপভোগ করার জন্যই, সত্যি কথা বলতে যে রোদটাকে একটু ফিল করার জন্য আমাদের এখানে আসা।
ব্যাডমিন্টন খেলতে ভালো লাগে, ঘুরতে যাওয়া ভালো লাগে, শীতের কাপড় পরতে ভালো লাগে।
শীতে মন নরম হয়, মানুষ খোঁজে উষ্ণতা, প্রিয়জনের সান্নিধ্য লাভে হয় ব্যাকুল। প্রজন্মের হাত ধরে নির্ভরতা স্থানান্তরের উপলক্ষ এনে দেয় শীত।
শীতের মধ্যে অবশ্যই সবাই চায় যে একটা উষ্ণ পরশের সাথে থাকতে। শীতের রোমান্সটা ঠিক অন্য টাইপের, একটু শুধু মুখে না, ওটা একটু ঘনিষ্ঠতার দরকার আমার যা মনে হয় আর কি, প্রেমের ব্যাপারে।
ঐতিহ্যগতভাবেই আমরা শীতকালে ধরেন ফসল ফলে গ্রামে এটা করে, আমরাও শহরে সেটা এনজয় করতে চাই আর কি। মানে ওই ধারাবাহিকতাই কিন্তু শহরের মানুষরা এটা করে কিন্তু, আমার যা মনে হয় আর কি। আর এই যে নতুন আপনার জ্যাকেট পরে এমন পরে, এটাও তো একটা একটা ওয়ান কাইন্ড অফ মানে উদযাপন করা।
হেমন্তে ফসল ঘরে তোলার পর শীতে নতুন চালে পিঠা। খাবার যেহেতু উৎসবের অন্যতম উপাদান, তাই বাংলা অঞ্চলের উৎসবগুলোও নির্ধারিত হয়েছে ঋতুর হিসেবেই।
নগরে শীত ক্ষণস্থায়ী, গ্রীষ্মের গরমের থেকে নগরে শীত নিয়ে আসে স্বস্তি। আর এই স্বস্তির খোঁজেই নগরের এই উদ্যানগুলোতে ভিড় জমান নাগরিকরা। শীতের খাবার, পোশাক সব মিলিয়ে এক উৎসবের আমেজ তৈরি হয় নগরে। রাজধানীর সর্বনিম্ন তাপমাত্রা ছিল উনিশশো পঁচানব্বই সালের তিন জানুয়ারি ছয় দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। সাম্প্রতিক বছরগুলোতে এর আশেপাশেও নামেনি তাপমাত্রা। সপ্তাহের শেষে উত্তরাঞ্চল ও উত্তর পূর্বাঞ্চলে হালকা বৃষ্টিপাতের পর তাপমাত্রা কমবে বলছে আবহাওয়া অফিস।
তাপমাত্রা আবার পুনরায় কমতে শুরু করে নতুন করে একটি শৈত্যপ্রবাহ হওয়ার সম্ভাবনা রয়েছে। এক্ষেত্রে তার তীব্রতাও বৃদ্ধি পাওয়ারও সম্ভাবনা রয়েছে এবং তখন যদি আবার ঘন কুয়াশা পড়ে পড়ার সম্ভাবনা থাকবে মধ্যরাত থেকে একদম মধ্য দিনের মধ্যভাগ পর্যন্ত। ফলে শীতের অনুভূতির তীব্রতা আবার বৃদ্ধি পেতে পারে নয় তারিখের পর থেকে।
শীতকাল জুড়েই রাজধানীতে কুয়াশার প্রভাব থাকবে, পাশাপাশি ধোঁয়া এবং ধুলার কারণেও দৃষ্টিসীমা কমে আসবে। শাকিল হাসান, যমুনা নিউজ, ঢাকা।